দেখুন, আমরা সকলেই জানি যে উৎসব যার যার ধর্ম সবার। আজকে পবিত্র মহরম, সেই পবিত্র মহরম উপলক্ষে সকলকে জানাই, দেশ ও দেশবাসীকে জানাই, দেশবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ওটা কি উল্টো দিকে হয়ে গেল?
আজকে যে মহরম, সে মহরমে আজকে সামিল হতে এলো। আমাদের ওইখানে হচ্ছে, এখানে হচ্ছে, সর্বত্র মহরম হচ্ছে, কিন্তু থাকতে পেরে নিজেকে খুব ভালো লাগছে।
বলছি এই লাঠি খেলা এর আগে খেলেছেন লাঠি?
না, লাঠি খেলা বলতে যে ছোটবেলায় যখন ড্যাঙ্গুলি খেলতাম না, সেই তখন থেকে একটু আধটু ঘুরানোর অভ্যাসটা রয়েছে।
আজকে আরামবাগের কোথায় কোথায় যাবেন এই মহরম খেলতে?
আজকে এখানে রয়েছে, আমার হাজিপুরে থাকবো।
আজকে কেমন লাগছে আরামবাগে এসে এই মানুষের এই মহরম খেলায় এসে উপস্থিত হলেন, কেমন লাগছে এই মানুষের কাছে?
দারুণ দারুণ ভালো লাগছে, দারুণ ভালো লাগছে। একসাথে আমরা সকলে মিলে হই হই ঘর থেকে বেরিয়ে এসে আনন্দ করতে পারছি, আবাল বৃদ্ধা বলে এর থেকে আর বড় কিছু হতে পারে না। দারুণ লাগছে।
কি বলবেন আজকের দিন নিয়ে?
একটা কথাই বলবো, শান্তির বার্তা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব ভালো ভালো খুব ভালোভাবে আজকের দিনে কাটান, খুব আনন্দ উপভোগ করুন।
জানেন যে দুঃখের দিন, তা সত্ত্বেও এই দিনটা আমরা যথাযথভাবে আরামবাগে প্রতি বছর না আমরা পালন করি। আমাদের এমপি, আমাদের মিতালি বাগ, আমাদের প্রাক্তন বিধায়ক, জেলা পরিষদের সহসভাধিপতি আমাদের কৃষ্ণচন্দ্র সাঁতরা, আমাদের ব্লক প্রেসিডেন্ট শম্ভুদা, রফিক, প্রদীপ সিংহ রায়, বেলাল, যাদের উদ্যোগে মানে এখানকার বাচ্চাদের যাদের সব উদ্যোগে, তাদের উদ্যোগে আমরা এসেছি। আজকের দিনটা প্রতি বছর নেই আসি, আমাদের খুব ভালো লাগছে।
ছ নম্বর ওয়ার্ডে সব ছেলেরা করছে, আমরা এলাম, ভালো লাগছে। কারণ একদম মিতালি বলল, ধর্ম যার যার উৎসব আমাদের সকলের। তা আজকের দিনে এই যে উদ্দেশ্যে আজকে মহরম, সেই উদ্দেশ্যে আমরা যারা দুঃখ পেয়েছিল, যারা ব্যথিত হয়েছিল, তাদের সামিল হয়েছে আমরা। এই অনুষ্ঠানটা যাতে সকলে সুন্দরভাবে করতে পারে, সকলকে আমরা সেই আহ্বান জানাবো। আজকের দিনে সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। এবং এই অনুষ্ঠান করার ক্ষেত্রে প্রত্যেকে বলবো সাবধানতা অবলম্বন করতে, যেন নিজেরা যেন আঘাতপ্রাপ্ত না হয়, এইটুকু আমি সকলের কাছে।